আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। কারামুক্ত হলেন বিএনপি নেতা ইশরাক, প্রধানমন্ত্রীকে জাতিসংঘ মহাসচিবের ফোন। কারামুক্ত হলেন বিএনপি নেতা ইশরাক। প্রায় দুই বছর আগে নাশকতার একটি মামলায় গ্রেফতার হওয়ার সাত দিনের মাথায় জামিনে ছাড়া পেয়েছেন সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে বিএনপি নেতা ইশরাক হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনি ছাড়া পান। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন ইশরাকের আইনজীবী তাহিরুল ইসলাম। পাঁচই এপ্রিল দুই বছর আগে মতিঝিল থানা নাশকতার মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ। পরের দিন তাকে ঢাকার সিএমএম আদালতে তোলা হয়। আদালত সেদিন তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন। মঙ্গলবার ঢাকায় chief metropolitan magistrate C M M আদালত থেকে জামিন পান ইশরাক হোসেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে পুলিশের করা মামলার আসামি ইশরাক উচ্চ আদালত থেকে জামিন নিয়েছিলেন। জামিনের মেয়াদ শেষে তাকে নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে বলা হয়, কিন্তু তিনি আত্মসমর্পণ না করায় আদালত তার জামিন আবেদন নাকচ করে দেন। মামলার এজাহারের বক্তব্য অনুযায়ী দু হাজার বিশ সালের বারোই নভেম্বর বাংলাদেশ ব্যাংকের বিপরীত পাশে অগ্রণী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের পুড়িয়ে হত্যার উদ্দেশ্যে গাড়িতে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এই ঘটনায় ইশরাক সহ বিয়াল্লিশ জনের বিরুদ্ধে মতিঝিল থানায় নাশকতার মামলা করে পুলিশ। মামলাটির তদন্ত চলমান। অপরদিকে প্রধানমন্ত্রীকে জাতিসংঘের মহাসচিবের ফোন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টেলিফোন করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। কুশল বিনিময়ের পাশাপাশি বিভিন্ন বিষয়ে প্রায় বারো মিনিট কথা বলেন তারা। মঙ্গলবার রাতে প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, সন্ধ্যায় প্রধানমন্ত্রীকে টেলিফোন করেন জাতিসংঘ মহাসচিব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা খাদ্য, জ্বালানি এবং অর্থায়ন বিষয়ে champion group of global crisis response প্ল্যাটফর্মে যোগ দিতে আমন্ত্রণ জানানোয় জাতিসংঘ মহাসচিবকে ধন্যবাদ দেন। প্রধানমন্ত্রী এই আমন্ত্রণ আনন্দের সাথে গ্রহণ করেন। একই প্ল্যাটফর্মে যোগদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্দোনেশিয়া এবং সেনেগালের প্রেসিডেন্ট, বার্বাডোস এবং ডেনমার্কের প্রধানমন্ত্রীর প্রতি গভীর সন্তুষ্টি প্রকাশ করেন। অন্য নেতাদের সঙ্গে নিবিড় কাজ করার আগ্রহ উল্লেখ করে এই গ্রুপটি লক্ষ্য পূরণে নিজের আত্মবিশ্বাসের কথা জানান প্রধানমন্ত্রী। গ্রুপটির উদ্দেশ্য পূরণে উচ্চ প্যারায় সংলাপ সহ বিভিন্ন বিষয়ে সম্পৃক্ত হতে তিনি প্রস্তুত হয়েছেন বলে জানান শেখ হাসিনা। করোনা মহামারীর পরে চলমান ইউক্রেন যুদ্ধে খাদ্য, জ্বালানি, অর্থনীতি সহ বিভিন্ন সেক্টরের অবস্থা খারাপের দিকে নিয়ে যাওয়ার কথা জাতিসংঘ মহাসচিবকে ব্রিফ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈশ্বিক শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নে অবদান রাখতে জাতিসংঘ আহ্বানে সাড়া দিতে তার প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। জাতিসংঘের শান্তি রক্ষার ক্ষেত্রগুলোতে শান্তি প্রতিষ্ঠা, টেকসই উন্নয়ন বাস্তবায়ন, জলবায়ু ইস্যু এবং লিঙ্গ সমতার ক্ষেত্রে বাংলাদেশের অংশীদারিত্বের কথা উল্লেখ করেন শেখ হাসিনা। জাতিসংঘ মহাসচিব প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খাদ্য, জ্বালানি এবং অর্থায়ন বিষয়ে champions group of global crisis response গ্রুপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে একজন শেরপা মনোনীত করার অনুরোধ করেন।